যাদের হাইট কম তাদের এখানে একটা সুবর্ণ সুযোগ থাকে BSF Constable Tradesman joining করার। অন্যান্য আমরা যেগুলো দেখি জিডি বা অন্য সিআইএসএফ বা আইটিবিপি, এগুলো তো সব 170 সেন্টিমিটার হাইট লাগে, কিন্তু BSF Constable Tradesman ছেলেদের জন্য 165 এবং মেয়েদের জন্য 155 সেন্টিমিটার হাইট লাগে। নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের BSF Constable Tradesman 2024-এর যে ভ্যাকেন্সি আসতে চলেছে সেই ভ্যাকেন্সি কবে আসবে এবং কত ভ্যাকেন্সি আসবে, তার সিলেকশন প্রসেস কী থাকবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এবং ভ্যাকেন্সি কবে নাগাদ বেরোতে পারে সে সম্বন্ধে তোমাদেরকে আপডেট দেবো। এখানে প্রথমেই বলি, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এই যে BSF Constable Tradesman, এই BSF Constable Tradesman সবাই যেতে চায়, কারণ হলো তোমাদের এখানে হাইটটা কিন্তু কম লাগে। তোমরা সিআইএসএফ দেখবে, সিআরপিএফ দেখবে বা অন্য কিছুতে দেখবে, তোমাদের 170 সেন্টিমিটার হাইট কিন্তু লাগে মেলদের ক্ষেত্রে। কিন্তু এখানে BSF Constable Tradesman মেলদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হাইট লাগে এবং ফিমেলদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার হাইট কিন্তু এখানে লাগে। তো সেই কারণে অনেক ক্যান্ডিডেট যাদের হাইট কম তারা কিন্তু এই BSF Constable Tradesman preference করে বা সেটাকে চুজ করে। তো এখানে BSF Constable Tradesman তোমাদের যে ভ্যাকেন্সি আসবে সে ভ্যাকেন্সি 2500 প্লাস, অর্থাৎ ছেলেদের জন্য 2100 সামথিং ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য 400 সামথিং ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের থাকবে। এই 2024-এ তোমাদের আসবে যে ভ্যাকেন্সিটা, এবং এই ভ্যাকেন্সিটা সম্পূর্ণ কিন্তু পাস হয়ে গেছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে সম্পূর্ণ পাস হয়ে গেছে। এই ভ্যাকেন্সিটা শুধুমাত্র দাঁড়িয়ে আছে, অর্থাৎ শুধুমাত্র লেট হচ্ছে ইলেকশন ডিউটির কারণে। ইলেকশন রেজাল্ট যেই ডিক্লেয়ার হবে তোমাদের দেখবে এখানে BSF Constable Tradesman official ওয়েবসাইটের নোটিফিকেশন তোমরা দেখতে পেয়ে যাবে। কারণ এখানে BSF Group B এবং গ্রুপ সির কিছু ভ্যাকেন্সি এখানে নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেই কারণেও এখানে কিন্তু এই BSF Constable Tradesman নোটিফিকেশনটা কিন্তু দাঁড়িয়ে আছে। তো এই দুটো ভ্যাকেন্সির কারণে তোমাদের নোটিফিকেশন দাঁড়িয়ে আছে। যখনই তোমাদের ইলেকশনের রেজাল্ট আউট হবে তারপরে অর্থাৎ তোমাদের জুন মাসের দিকে বা জুলাই মাসের দিকে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন পেয়ে যাবে। তো ভ্যাকেন্সি 2500 সামথিং আছে। দেখো, অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে হয়তো অনেকে বলবে যে নোটিফিকেশন নেই, অফিসিয়াল নোটিফিকেশন ছাড়া তুমি কীভাবে ভিডিও বানাচ্ছ। দেখো, নোটিফিকেশন নেই মানে এমনটা না যে ভ্যাকেন্সি আসবে না, ভ্যাকেন্সি কিন্তু 100% আসবে। তো এখানে আগে থেকে তোমাদেরকে যদি আপডেট দিই তাহলে তোমরা কিন্তু এখন থেকে যদি প্রিপারেশন করো, মেনলি কনস্টেবল Tradesman দেখো রিটেন এক্সাম অতটা টাফ হয় না, কিন্তু তোমাদের যেটা টাফ হয় সেটা হলো তোমাদের স্কিল টেস্ট বা ট্রেড টেস্ট। সেই ট্রেড টেস্টে যদি তোমরা এখন থেকে তৈরি হও, সেই ট্রেড টেস্টে প্রিপারেশন যদি তোমরা এখন থেকে করো, সেই ক্ষেত্রে তোমাদের ট্রেড টেস্ট অনায়াসে কোয়ালিফাই করতে পারবে এবং তোমরা ফাইনাল সিলেকশন নিতে পারবে। তো সেই জন্য আমি তোমাদেরকে চাইছি যে আগে থেকে তোমরা প্রিপারেশন করো, চাই রিটেন এক্সাম হোক, চাই তোমাদের স্কিল টেস্ট হোক, চাই তোমাদের ফিজিক্যাল হোক, তোমরা এখন থেকে যদি প্রিপারেশন করো তাহলে তোমাদের কিন্তু BSF Constable Tradesman একটা সিট কিন্তু তোমাদের পাক্কা হবে। তো এখানে যে মেনলি যে ডিটেলসটা বললাম, তোমাদের 2500 সামথিং ভ্যাকেন্সি তোমাদের থাকবে BSF Constable Tradesman। শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রাখা থাকবে, তো মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের ওয়াটার ক্যারিয়ার, কুক এবং তোমাদের ওয়েটারের ক্ষেত্রে তোমাদের NSQF level 1-এর সার্টিফিকেট প্রিভিয়াস ইয়ারে যেরকম লেগেছিলো সেরকম কিন্তু এই বছরে লাগবে এবং বাকি ট্রেডগুলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে। তো বিভিন্ন পোস্টের ভ্যাকেন্সি বেরোবে, সুইপার, ওয়াশারম্যান, অন্যান্য পোস্টের ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো মেনলি তিনটে পোস্টে তোমাদের NSQF level 1-এর সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। দেন এখানে আসি, দেন তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগে? অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র 100 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগে, ফিমেলদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগে না। তো এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস আছে সেই সিলেকশন প্রসেস বলেছি। প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম হওয়ার পর তোমাদের এখানে দেন তোমাদের ফিজিক্যাল হবে, ফিজিক্যালের পর ট্রেড টেস্ট, ট্রেড টেস্টের পর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে। এই তোমাদের সম্পূর্ণ সিলেকশন প্রসেস। আর তোমাদের যে রানিংটি হবে সে রানিংটি ছেলেদের জন্য 5 কিলোমিটার রানিং হবে, 24 মিনিট টাইম তোমরা পেয়ে যাবে এবং ফিমেলদের জন্য 1.6 কিলোমিটার রান, 8.5 মিনিট তোমরা কিন্তু এখানে টাইম পাবে। তো এই ছিল তোমাদের ফিজিক্যাল। এবং বাকি তোমাদের হাইট বাকি যেটা বললাম, ছেলেদের জন্য 165, মেয়েদের জন্য 155 এবং চেস্ট নর্মালি ছেলেদের 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট লাগবে। আর বাকি যেসব মেডিকেল, সে মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের ঠিক থাকে, I distance, hearing vision, হাত পা নখটি এই সমস্ত জাতীয় ঠিক থাকে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো ভাই প্রথমে তোমাদের এক্সাম হবে, তো এক্সামের জন্য তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করো। যাদের SSC GD number কম আছে, মনে হচ্ছে তোমাদের সিলেকশন হবে না, তারা কিন্তু এই BSF Constable Tradesman জন্য প্রিপারেশন তোমরা কিন্তু এখন থেকে শুরু করে দাও। এবং সাথে সাথে তোমরা যে ট্রেড চুজ করবে ভাবছো সেই ট্রেডের তোমরা কিন্তু প্র্যাকটিসও শুরু করো। অর্থাৎ তোমরা যদি ওয়াশারম্যানে করো তাহলে ওয়াশারম্যানে তোমাদের আয়রন করা, তোমরা বাকিরা বাকিরা সুইপারে করলে সুইপারের যে কাজকর্ম সেগুলো তোমরা কিন্তু ভালোভাবে এখন থেকে যদি প্র্যাকটিস করো বাড়ির মধ্যে বা কোনো একটা সেন্টারে গিয়ে, সেখান থেকে তোমরা কিন্তু অনায়াসই তোমরা ট্রেড টেস্ট কিন্তু কোয়ালিফাই করতে পারবে। অন্যান্য ভ্যাকেন্সির তুলনায় তোমাদের কিন্তু এই ট্রেডসম্যানের ভ্যাকেন্সিতে কাট আপ কম থাকে এবং কম্পিটিশনও তুলনামূলক তোমাদের কম থাকে। যেরকম হিউজ ভ্যাকেন্সি থাকলে হিউজ ক্যান্ডিডেট ফর্ম অ্যাপ্লাই করে, সেরকম তুলনামূলক ক্যান্ডিডেট এখানে কম থাকে। সেই জন্য তোমাদেরকে আমি বলবো যে ট্রেডসম্যান বা এই সমস্ত জাতীয়গুলো তোমরা কিন্তু আবেদন তোমরা কিন্তু এখানে করো। তো এই ছিল তোমাদের BSF Constable Tradesman vacancy. Vacancy তোমাদের জুন জুলাই মাসের দিকে আসবে, তোমরা পেয়ে যাবে। এবং এছাড়াও তোমাদেরকে আরেকটি কথা বলি, তোমাদের নভেম্বর মাসেও কিন্তু আবার একটা BSF Constable Tradesman vacancy আসার কিন্তু কথা আছে। তো দেখা যাক কতটা ভ্যাকেন্সি আসে। এই বছরে 2500 সামথিং ভ্যাকেন্সি তোমরা পেয়ে যাবে জুন জুলাইয়ে। ততদিন পর্যন্ত তোমরা প্রিপারেশন করতে থাকো। আর চ্যানেলটি নতুন ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।